আরজি করের প্রতিবাদের জের এবার রাজ্য সরকারের পুজোর অনুদান ফিরিয়ে দেওয়ার কথা জানালো হুগলির তারকেশ্বরের মহিলাদের দ্বারা পরিচালিত এক পুজো কমিটি। তারা জানিয়েছে, আগে বিচার তারপর অনুদান। আরজি করের প্রতিবাদের জেরে এই নিয়ে রাজ্যের তৃতীয় পুজো কমিটি যারা সরকারি অনুদান না নেওয়ার কথাই ঘোষণা করল। হুগলির উত্তরপাড়া শক্তি সংঘের তরফেই রাজ্যের প্রথম পুজোর অনুদান নেওয়ার কথা অস্বীকার করা হয়েছিল। আস্তারা গ্রামের মা শরৎজননী দুর্গোৎসব পুজো কমিটির রুমা ধারা জানিয়েছেন, আগে ডাক্তার মেয়েটার বিচার হবে, তারপর তারা সরকারের থেকে অনুদান গ্রহণ করবেন। পাঁচ বছর আগে এই পুজো শুরু করেছে ওই গ্রামের মহিলারা। সরকারি অনুদানের জন্য আবেদনও করেছিলেন। সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রাজ্যের তেতাল্লিশ হাজার পুজো কমিটিকে এই বছর পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। পরের বছর অনুদান হবে এক লক্ষ টাকা। এই তেতাল্লিশ হাজার পুজো কমিটির মধ্যেই মহিলা দ্বারা পরিচালিত পুজোর সংখ্যা ছিল প্রায় আড়াই হাজার। কলকাতার হাইল্যান্ড পার্ক পুজো কমিটি ইতিমধ্যেই জানিয়েছে, তারা সরকারি টাকা নেবে না, বরং ওই টাকা নারী নিরাপত্তার কাজে ব্যবহার করা হোক বলেও সরকারকে জানানো হয়েছে। ওয়াকিবহাল মহলের মতে, আরজি করের ঘটনায় এমনিতেই বিপাকে রয়েছে বাংলা শাসক দল। এবার সরকারি অনুদান না নেওয়ার তালিকা যেভাবে বাড়ছে, তাতে তৃণমূল সরকারের জনপ্রিয়তা কার্যত ধাক্কা খাচ্ছে।